নমস্কার, আমি অনামিকা, পুরুষাধিকার DotCom এর একজন সক্রিয় সদস্যা। আজকে আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী রাজা মজুমদার বাবুকে পেলাম। ওনাকে উত্তরীয় করিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এক সক্রিয় সদস্যের সমান। নমস্কার আপনাকে, আপনাকেও আবেদন করছি কিছু বলুন।
নমস্কার। পুরুষ অধিকার DotCom একটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন একটা অধ্যায় আমি মনে করি এই দু হাজার পঁচিশ, এই নতুন করে দু হাজার পঁচিশ সাল থেকে নতুন একটা অধ্যায় বাংলার মধ্যে সৃষ্টি হলো। কারণ এইখানে যেই ছজন সদস্য আছে পুরুষদের অধিকার হয়ে লড়ছে, ছজনের মধ্যে আছেন মাননীয় অনামিকা, সকলেই আমার, আমি সকলকেই দিদিভাই বলে সম্বোধন করছি। এর মধ্যে উপস্থিত আছেন আরেকজন সদস্য জাগরশ্রী, উপস্থিত আছেন দেবস্মিতা, উপস্থিত আরেকজন সদস্যের নাম হলো আহ চৈতালি, আরেকজন সদস্য মৌমিতা, আরেকজন সদস্য সোমা, এই এই পাশের যে দিদিভাই। এইখানে ব্যাপার হলো যে এনারা যে উদ্দেশ্য নিয়ে আগামী দিনে সমাজকে এক নতুন আলোর দিশা দেখাতে চাইছে। কারণ আমরা জানি যে আমাদের পুরুষশাসিত সমাজ, কিন্তু পুরুষশাসিত সমাজে যে পুরুষরা যে বঞ্চিত হয় অনেক ক্ষেত্রে, সেটা কিন্তু অনেক সময় আমরা জানতে পারি না বা সেটা খবরের মাধ্যমে আসে না। আজকে নারী শক্তি, আমি তো এই ছজনা, এরা আমার তো বয়স হয়তো ছোট হতে পারে, কিন্তু আমি এই এই নারী শক্তিকে আমি আমার প্রণাম জানাই। কারণ নারী ছাড়া পৃথিবীতে কিছু সৃষ্টি হয় না। আমরা যে মায়ের পেটে জন্মাই সেও নারী। আজকে এই নারী শক্তি, আজকে মা দুর্গার পুজো করি সেও নারী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় সেও একটা নারী। আজকে নারী শক্তি যেভাবে পুরুষ, কারণ আমরা সকলের জন্ম তো নারীর কাছ থেকে, নারীরা যেভাবে পুরুষদের বাঁচানোর জন্য যেভাবে পুরুষরা যাতে কেউ লাঞ্ছিত না হয়, সমাজে নিপীড়িত না হয়, বিশেষ করে পুরুষ হোক নারী হোক, যে কোনো মানুষ যাতে নিপীড়িত না হয়, সেই জন্য এই যে সংগঠন পুরুষ অধিকার DotCom যেভাবে এই ছজন সোলজার যেভাবে বাংলার মধ্যে ওদের কার্যক্রম করে যাচ্ছে, ছজন সোলজার যেভাবে এদের অ্যাক্টিভিটি করছে, আমি ওদের সাথে আছি এবং নতুন করে আশা করছি এই শোষিত সমাজকে যে কোনো শোষিত মানুষের পাশে এনারা দাঁড়াবেন। আমি এদের সাথে আছি, লড়াইয়ে শেষ অব্দি দেখবো, শেষ অব্দি দেখবো এবং বিজয় সত্যের হবে, ধর্মের বিজয় হবে। এই বলে আপনাদের আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। নমস্কার।